সকাল সকাল আখের রস খেতে
এগুলো খেলে না গোপ পড়ে ফেলবে।
খা দে, গোপটা উঠুক দেখি। গোপ গোপ উঠেছে।
মনে করে দিই
এটা অর্পিতা খাবে, কিন্তু ওনার কাছে অনলাইন নেই।
বাবা সবার হাতে তাহলে
কি যেন ওটা বলে, তালের শাঁস। অর্পিতা খেতে ভালোবাসে, তাই জন্য ওটা কিনতে পারলাম না, তাও কেন অনলাইন নেই ওনার কাছে।
আমার কাছে অনলাইন নেই, আমি ক্যাশ আনতে যাচ্ছি।
আমি ক্যাশটা নিয়ে আসি, তাও খা। এটা খাবে ওটা।
তোদের জন্য আমি খেতে পারি না,
কেন গাইস কী হয়েছে, পরশু দিন আমরা রাত্রেবেলা বেরিয়েছিলাম আর একটা আম পড়ে গেছিলো আমার সামনে, গাছ থেকে পাকা আম পড়েছে, আর ওটা দেখতে পেয়েছি। আমরা বাইক ঘুরিয়ে আবার রিটার্ন গিয়ে আমটা তুলেছি আর নিয়ে এসেছি ঘরে। মা বললো কি ওর মধ্যে আটা মাটা বেরাচ্ছে, তাই আর খেতে হবে না। এবার কালকে কী হয়েছে, কালকে আমরা কটার পর গেছিলাম, এসেছি, এসে ভাবলাম খাবো, এর আমটা কেটে দেখি আমটা নষ্ট হয়ে গেছে, মুড অফ নিয়ে যাচ্ছে।
তোদের জন্য
অর্পিতা হাতে লাড্ডু নিয়ে যাচ্ছে, ও লাড্ডু পাউরি খাবে, আমি কলা পাউরি খাবো।
মঙ্গলবার বুঝলি তাহলে ভালো খেতে হবে।
আজকে মঙ্গলবার, ওই জন্য সব মায়ের জন্য টিফিন আগেই নিয়ে গেছি, মাও কলা পাউরি খাবে।
মঙ্গলবার কেটে নিয়ে এসছিস?
হ্যাঁ,
এত দিনে একটা বুদ্ধিমানের কাজ করেছিস তুই।
আমার তো বুদ্ধি আছে, মাঝে মাঝে দেখাই। বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেল, এখন আমি বাইকটা মুছছি। বাইকটা মুছে হয়ে গেলে যাবো আবার বাজারে, দেখি তালশাঁস আলা আছে না চলে গেছে। যাই হোক বন্ধুরা, শেষমেশ দিয়ে বাজারে দেখলাম তালশাঁস আছে অনেকটাই। তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে তো অনেক দেরি হয়ে গেছিলো, আর বাবা কাজে যাবে বলে আমি ঘরে চলে এসেছিলাম। তো আমি আবার স্নান করে দোকান বন্ধ করে আবার বাজারের দিকে গেলাম তালশাঁস আনতে অর্পিতার জন্য, কেন ওর অনেক খেতে ইচ্ছে করছিল। এখন আবার পয়সা দিয়ে এসেছি, তখন এসেছিলাম কিন্তু নিতে পারিনি, ছিল অনেক, ওই জন্য। আর বাবা তো কাজে বলে দোকানে গেছিলাম, অর্পিতা রাগ করে আছে, তাই জন্য এখন আবার বলে এসেছি। উনি বললো কিছুক্ষণ লেট হবে, তাই মায়ের ওষুধ আনতে এসেছি। মায়ের ওষুধটা নিয়ে একেবারে তাল শাঁসটা নিয়ে চলে যাবো, দেখি অর্পিতার রাগটা ভাঙাতে হবে, তাই জন্য তাল শাঁসটা নিয়ে চলে যাবো, দেখি ও রাগ ভাঙে নাকি। তো মায়ের ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আবার বাজারে, দেখি তাল শাঁসটা হয়েছে নাকি। এসেছি বাজারে, দেখি রেখেছে নাকি তাল শাঁস, ততক্ষণ যাই দেখি।
টাইলস টাইলস নেওয়া হয়ে গেছে, যাই দেখি অর্পিতা কি করছে। এসে গেছি, দেখি একটু চেনা ঠিক আছে,
লাগবে না।
ঠিক আছে, হবে না। কী করে আনলাম এবার?
কি হয়েছে?
কী করে আনলাম? রাগ ভাঙেনি, আর কি করবো রাগ ভাঙার জন্য ভাবছি, দেখি কীভাবে রাগ ভাঙানো যায়। তো হ্যালো বন্ধুরা, তো বিকেল হয়ে গেছে। অর্পিতা তো এখনো রাগ করে ঘরে ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম, এখন দোকানে আছি। মা আসবে, মা আসবে তারপর যাবো। ভেবেছি স্মার্ট বাজার যাবো আজকে, আমার পিনাট বাটার শেষ হয়ে পিনাট বাটারটা আনতে যাবো। তো দেখি কী করা যায়। তারপর মন্দিরে যাবো পুজো দিতে, আজকে যেহেতু মঙ্গলবার, তাই জন্য পুজো দিতে যাবো। তো ব্লগটা দেখতে থাকো এমনি, চলো আবার দেখা হচ্ছে। বন্ধুরা স্মার্ট বাজার দিয়ে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে মন্দিরে যাবো। যেমন বললাম আজ বজরংবলী পুজো, তো রেডি হয়ে ফুলমালা কিনে আমি অর্পিতা চলে গেলাম মন্দির।
দেখো সেদিন রাগ করেছিল না, আমি নিয়ে এলাম, রাগ ভাঙানোর জন্য নিয়ে এলাম, তাও রাগ করেছিল।
The next day.
আজকে দেখে দেখো নিজে নিজে বার করে ছাড়াচ্ছি, নিজে খাবে আমিও খাবো, তাই তো?
এটা থাকবে,
হ্যাঁ, আর রেখে দে, ওটা পরে খেয়ে নেবো, অন্যদিন খেয়ে নেবো।
অন্য কিছু দেখ, নাহলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, রেখে দে না
হ্যাঁ, জল জল কেটে গেছে।
তাহলে, কেক তাহলে বার কেটে নে, খেয়ে নেবো তাহলে।
না, অন্য কিছুতে প্লাস্টিক রেখে দিচ্ছি।
দেখেছো, সেদিন আমি নিলাম, দোকান বন্ধ করে বাজার বাজার উঠে গেছে, তারপর নিয়ে এলাম, তাও রাগ ভাঙেনি। আজকে নিজে নিজেই খেতে পারে,
দুপুরেই ভাবছিলাম খাবো।
দুপুরেই ভাবছিলাম।